আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশে এবং প্রবাসী ভাই বোনেরা, আমার পক্ষ থেকে সবাইকে সালাম, আন্তরিক ভালোবাসা। আশা করি রব্বুল আলামিন সবাইকে ভালো রাখছে, শুকরিয়া, দোয়া করি যেন ভালো রাখেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের তদবির শিক্ষা কোর্স ইনশাআল্লাহ 20শে ডিসেম্বর থেকে ইনশাআল্লাহ তদবির শিক্ষা কোর্স চালু হবে, পরিপূর্ণভাবে ক্লাস শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে। যারা ভর্তি হতে চান, চালু করে দ্রুত ভর্তি হয়ে যান। 20শে ডিসেম্বর 20 তারিখ থেকে শুরু হয়ে যাবে, 5 দিন আছে ইনশাল্লাহ। দেরি না করে চালু করে দ্রুত আপনার ক্লাসে জয়েন হয়ে যান। 10 জন হলে 10 জন নিয়ে ক্লাস করবে ইনশাল্লাহ। যাবতীয় সব তদবির শিক্ষার পরে যাবতীয় 10টা কিতাব দেওয়া হবে, খুব পাওয়ারফুল কিতাব দেওয়া হবে, তাবিজের কিতাব দেওয়া হবে, কেমনে তাবিজ করবেন, আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে মুতাব্বির হবেন, কেমনে জিন হাজির করবেন, কেমনে জিনকে বন্দি করবেন, কেমনে রোগীর শরীরে জিনকে ডাকবেন, কেমনে রোগীর শরীর থেকে জিনকে বন্দি করবেন, কেমনে জিনের সাথে বন্ধুত্ব করবেন, কেমনে জিনকে আগুনে জ্বালায় দিবেন, কোন আয়াত দিয়ে আগুনে জ্বালায় দিবেন, কেমনে নিজের বাড়িঘর পরিপূর্ণভাবে হেসার করে রাখবেন, বন্দি করে রাখবেন, নিজের ফ্যামিলি, পরিবার, নিজের শরীর কেমনে নক করে রাখবেন, যাবতীয় আলহামদুলিল্লাহ সমস্ত সব কিছু শিক্ষা দেওয়া হবে। কেমনে তাবিজ করলে তাবিজ কাজ হবে, কেমনে তাবিজ করতে গেলে অথবা তান্ত্রিকরে কেমনে আপনারা সাহায্য করবেন যারা তান্ত্রিক আছে, আলহামদুলিল্লাহ যাবতীয় সব শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যান। মাত্র 3000 টাকা করে নেওয়া হচ্ছে। পরিপূর্ণ কোর্স আপনারা করতে পারবেন। 3 মাস, 3 মাস পরে আপনারা কোর্স করতে পারবেন। তদবির শিক্ষা 3 মাস পরে আপনাদের শিক্ষা দেওয়া হবে। মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা করে নেওয়া হচ্ছে। দ্রুত আপনারা জয়েন হয়ে যান, এমন সুযোগ আর কোথাও পাইবেন না। দেখেন অন্য অন্য গ্রুপে অ্যাড হয়ে দেখেন, ওরা 5000, 10,000, 9000 টাকা নিচ্ছে, কিন্তু এত টাকা নেওয়ার দরকার নাই। আপনারা আশা করি আপনারা পরিপূর্ণভাবে মুতাব্বির হন, নিজের পরিবারের চিকিৎসা করেন। মাত্র 3000 টাকা করে নেওয়া হচ্ছে আপনাদের কাছ থেকে। 3 মাস পরে আপনারা পরিপূর্ণভাবে শিখবেন। আলহামদুলিল্লাহ, একটা তাবিজ জাগ্রত হইলে একটা পানির মধ্যে ছেড়ে দিলে ওই পানিটা আগুনের মতো চেক্স করে উঠবে, গরম হয়ে যাবে। এরকমভাবে তাবিজটা জাগ্রত করবে। তো এটা কিভাবে করবেন পরিপূর্ণভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে শিখাই দেওয়া হবে। দেরি না করে অতি চালু করে দ্রুত আপনারা সবাই জয়েন হয়ে নেন। অতি চালু করে দ্রুত আপনারা সবাই গ্রুপে অ্যাড হয়ে নেন ইনশাল্লাহ। যোগাযোগ করেন। 20শে ডিসেম্বর থেকে ক্লাস শুরু হয়ে যাবে। পরিপূর্ণভাবে আপনারা অবশ্যই যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।